আসসালামু আলাইকুম সম্মানিত viewers, S S Build Shine one page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। তো এটা হচ্ছে শফি ভাইয়ের দোকান, শৌখিন মোড় শফি ভাইয়ের। এই যে আপনার দেখেন বারান্দার গ্রিলের কাজগুলো করা হচ্ছে স্টিল মার্ক এসএস দিয়ে। দেখেন ভাইজান কত সুন্দর গ্লেস আসছে আমাদের বারান্দার গ্রিলগুলা। আমরা কাজগুলা করতেছি প্রোডাকশনের লোক দিয়ে। এই পাশেও গ্রিল আছে। তারপরে বাইরে আমাদের গ্রিলটা বানায় রাখাই দেওয়া হয়েছে দোকান ছোট হওয়ার কারণে। শফি ভাইয়ের দোকান এটা, মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ শফি ভাই। আপনারা স্টিল মার্ক এসএস দিয়ে যদি আপনারা কাজ করাতে চান বা আমাদের সাথে নম্বরে যোগাযোগ করেন, যে যেখানেই থাকেন না কেন সারা বাংলাদেশে, হোল বাংলাদেশ আমরা মাল পারচেজ করে থাকি শত বছরের নিশ্চয়তা দিয়ে, এবং কি আমরা কাজের অর্ডারও নিয়ে থাকি। আমরা কাজও আপনাদেরকে করে দেব। আপনারা যে থিকনেস চান সাশ্রয়ে যেটুকু সম্ভব সীমিত লাভে আমরা কাজগুলো করে দেব। ধন্যবাদ সবাইকে। Steel mark S S, S S Build Shine one পেজকে সবাই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।